ডিবি হাসান আসলে রাজশাহীর জন্য একটা আমি মনে করি ত্রাস টাইপের ছিলেন। আমি ওই সময় ছাত্র শিবিরের মহানগর সভাপতিও ছিলাম। অনেক বয়স্ক মানুষদেরকে গ্রেপ্তার করা হতো এবং সবাইকে নির্যাতন করা হতো এবং হাসান নিজে হাতে নির্যাতন করতেন। জেল জীবনে আমি মূলত জেলে ছিলাম। আমার এই সময়গুলোতে আমি দুইবার জেলে গিয়েছি। দুই হাজার এগারো সালে আমি যখন ছাত্র শিবিরের রাজশাহী ইউনিভার্সিটির থানা পর্যায়ে দায়িত্ব পালন করি, আমি ইউনিভার্সিটির জনশক্তি ছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। ওই সময় আমি কিছুদিন জেলে ছিলাম, এক মাসের মতো জেলে ছিলাম ওই টাইমটা। এরপরে আমি দু হাজার আঠারো সালের মাঝামাঝিতে আমি কারাগারে যাই এবং সেই স্মৃতিটা এতটুকু যে একটা বিয়ের অনুষ্ঠানে আমি বিয়ের অনুষ্ঠান থেকে গ্রেপ্তার হই। বিয়ের অনুষ্ঠান থেকে গ্রেপ্তার হওয়ার পরে আমাকে মামলায় গ্রেপ্তার দেখান। প্রত্যেকটাই ছিল মানে আশ্চর্যজনক, যেটা আমার আমি কোনোদিন কল্পনাই করিনি এরকম গ্রেফতার তারা দেখায়। বিয়ের অনুষ্ঠান থেকে নিয়ে যায়, প্রায় তিন দিনের ভিতরে আমার তিন দিনের মতো আমাকে গুম রাখার মতো আটকায় রাখেন তারা এবং কোনো তথ্য বাইরে যাচ্ছিল না। এরপরে মামলা দেন, মামলা দিয়ে গ্রেফতার করা হয়। তা কারাগারের লাইফটা আসলে বাস্তবিক হলো যে যারা সত্যিকারের ইসলামী আন্দোলনের কর্মী হবেন, যারা ত্যাগী হবেন, তাদের জন্য কারাগারটা কষ্টের হবে না, কারণ তারা সে সেটার প্রস্তুতি নিয়েই এই আন্দোলনে, ইসলামী ছাত্র শিবিরের আন্দোলনে আসেন। কাজেই আমাদের ছাত্র শিবিরের যারা জনশক্তি তারা সেই প্রস্তুতি নিয়ে আসেন, আমি এটা মনে করি। কাজে সেই প্রস্তুতিটা সংগঠনটা আমাকে শিখিয়েছেন। আমি যখন আমি রাজশাহী মহানগরী ছাত্র শিবিরের সভাপতি ছিলাম, ওই সময় আমি গ্রেপ্তার হই। প্রায় সাড়ে চার মাস, চার মাসের একটু বেশি আমি কারাগারে থাকি। কারাগারের আসলে উল্লেখযোগ্য স্মৃতি হলো যে কারাগারটা প্রথম মানে একটা পরাধীনতার একটা জায়গা। এখানে কোনো স্বাধীনতা থাকে না। এখানে আমি ইচ্ছা করলেই অনেক কিছুই করতে পারি না, করতে করার আমার সুযোগ থাকে না। কাজেই সেই জায়গাটার স্মৃতি মানে আমি মনে করি যে নিঃসন্দেহে কষ্টেরই, কারণ এখানে যেখানে পরাধীনতা, যেখানে আমি আমার কথা বলতে পারি না, যেখানে আমার কোনো নিয়ম চলে না, সেখানে নিঃসন্দেহে ভালো লাগার কথা না। তারপরেও ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে ওটাকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে হয়। কারাগারে আমার সবচাইতে ভালো লাগার যা ইয়াটা হলো যে এখানে মানুষের সাথে যোগাযোগ বন্ধ হলে যেটা হয় যে প্রচুর স্টাডির সুযোগ হয়। আমার মনে আছে যে আমি ওই সময় প্রচুর বই পড়তাম, স্পেশালি কোরআন পড়তাম। আমি চার মাসের ভিতরে প্রায় একদিন দুই দিন পর পরে কোর্টে যাওয়া লাগতো। কোর্টে গেলে যেটা হতো যে কোর্টে গেলে আর আমার সেদিন কোনো কিছু করার সুযোগ থাকতো না, টাইম চলে যাইতো। কিন্তু এর ফাঁকে ফাঁকে আমার মনে হয়েছে যে আমি কোরআনের দুই পারা কোরআন বসে বসে মুখস্থ করে ফেলি। এটা আমার জন্য ছিল যে মনে হয় যে একটা অন্যরকম পাওয়া। এবং এখন মানে বাইরে আসার পরে ওই সুযোগটা হয়ে ওঠে নাই এত ব্যস্ততার, কিন্তু সেখানে এই চার মাসের ভিতরে আমি এটা করার সুযোগ পেয়েছিলাম। কাজে এরকম অসংখ্য বই শেষ করা, অনেক কিছু জানা, জ্ঞান অর্জনের সুযোগটা তৈরি হয় এবং ইসলামী আন্দোলনের কর্মীদের প্রশিক্ষণের একটা জায়গা আমি মনে করি যে জালিমের কারাগার। সেখানে গেলে ইমানে শক্তি বৃদ্ধি পায় এবং ময়দানে আরও বেশি আমি মনে করি যে ভালো ভূমিকা রাখতে পারে।
আচ্ছা, ডিবি হাসান তো আপনাকে গ্রেপ্তার করেছে, কিন্তু এখানে সবচেয়ে মানে অত্যাশ্চর্য বিষয় হচ্ছে যে সে সেলফি তুলছে, মানে সেলফি সে হাস্যোজ্জ্বলভাবে সেলফি তুলেছে। এটা তো আসলে আমরা কোথাও কখনো দেখি না। কোনো পুলিশ মানে যদি আমি তর্কের খাতিরে ধরে থাকি যে আপনি অপরাধী ছিলেন, আপনার সাথে সেলফি তুলে হাস্যোজ্জ্বল, এটা মানেটা কি, কি মেসেজ দিয়েছে?
প্রথমত যে ডিবি হাসানের ব্যাপারে আলোচনাটা গত দুই দিন ধরে খুবই আলোচনায় আসছে এবং সাথে আমাকেও জড়ানো হচ্ছে। ডিবি হাসান আসলে রাজশাহীর জন্য একটা আমি মনে করি ত্রাস টাইপের ছিলেন। আমি ওই সময় ছাত্র শিবিরের মহানগর সভাপতিও ছিলাম, আমি ওই সময় প্রেজেন্ট রাজশাহী ইউনিভার্সিটিতে, এই রাজশাহী মহানগরীতে ছিলাম এবং আমাকেও ডিবি হাসানই গ্রেপ্তার করেন। কাজেই ওই সময়, এবং যেটা বলতে চাই যে সবাইকে প্রচুর নির্যাতন করতো গ্রেপ্তার করে। এটা মানে গ্রেপ্তার করার সঙ্গে সঙ্গে অনেক বয়স্ক, আমি টানা বারো দিন তেরো দিনের মতো রিমান্ডে ছিলাম ওই সময়। আমি থানাতে দেখেছি যে অনেক বয়স্ক মানুষদেরকে গ্রেপ্তার করা হতো এবং সবাইকে নির্যাতন করা হতো এবং হাসান নিজে হাতে নির্যাতন করতেন। এটার হয়তো শুধু জামাত বা শিবিরের মানুষই গ্রেপ্তার হইতেন, নির্যাতনের শিকার হইতেন, ব্যাপারটা এরকম না। এখানে বিএনপি থেকে শুরু করে ছাত্রদল থেকে শুরু করে নানা ধরনের আওয়ামী বিরোধী সকল শক্তির ব্যক্তিকে গ্রেপ্তার করতেন এবং তার অন্যতম জায়গা ছিল সে প্রচুর সে টাকা পয়সা এখান থেকে চাঁদা নেওয়ার জন্য চেষ্টা করতেন, ঘুষ নেওয়ার চেষ্টা করতেন। কাজে এইরকম পরিস্থিতিতে রাজশাহীর মানুষ বিগত অনেক বছর পার করেন, যার কারণে হয়তো এই যে তাকে দেখতে পাচ্ছি যে তাকে মারধর গণধোলাই দেওয়া হয়েছে, এটা হলো একটা বহিঃপ্রকাশ।
গণধোলাই দিছে।
এই প্রকাশটা আরও আগে ঘটতো যদি তাকে আরও আগে জনগণ পাইতেন কাছে আর কি, এটা আর কি। তবে এইভাবে নির্যাতন করাটা মানে আইন নিজে হাতে তুলে নেওয়াটাও আমি যৌক্তিক বলে মনে করি না।